বন্ধুরা, আজ তোমাদের জন্য আবার নিয়ে এসেছি তিনটি বেস্ট এবং সেরা কোমর ব্যথার জন্য এক্সারসাইজ। যাদের বসতে গেলে কোমরে ব্যথা হয়, বসে উঠতে গেলে কোমরে ব্যথা হয়, শুয়ে আছেন অসুবিধা নেই, হঠাৎ করে ওঠার সময় ব্যথা হয়, এই এক্সারসাইজগুলো তিনটি এক্সারসাইজ করলে কোমরের ব্যথা একেবারে দূর হবে। তোমাদের কোনো মেডিসিন খেতে হবে না। প্রাকৃতিকভাবে যেটা চিকিৎসা হয় সেই প্রাকৃতিক চিকিৎসা রোগের মূল উৎস যেখান থেকে সেখান থেকে শেষ করে দেয়। কিন্তু মেডিসিন খেলে কি হয়, রোগটা ধামাচাপা পড়ে থাকে। এক্সারসাইজ এমন একটা অভ্যাস যা দীর্ঘদিন করার ফলে যতই সমস্যা থাক সেই সমস্যা একেবারে রোগের মূল উৎস থেকে শেষ করে দেয়। আজ আমি চলো ঠিক সেই ধরনের তিনটি সেরা বেস্ট এক্সারসাইজ নিয়ে এসেছি কোমর ব্যথার জন্য, যাদের কোমরের ব্যথা। এর আগেও আমি তোমাদের সাথে এক্সারসাইজ করেছি, দেখিয়েছি কোমর ব্যথার জন্য। আজ আবারও তিনটি বেস্ট এক্সারসাইজ নিয়ে এসেছি যাদের বসতে গেলে ব্যথা হয়, বসার সময় উঠতে গেলে ব্যথা হয়, কোমর সিট দ্বারা নুয়ে যেতে হয়, প্রচণ্ড অসুবিধা হয়, হাঁটতে গেলে ব্যথা হয়, তাদের জন্য এই তিনটি এক্সারসাইজ খুব বেস্ট। একদম খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা তোমাদের বাড়িতে বসেও এই এক্সারসাইজগুলো করতে পারো। তো চলো বন্ধুরা, আমরা দেখাই তোমাদেরকে সেই তিনটি এক্সারসাইজ কিভাবে করবে। সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে, সঠিক প্রণালীতে আমি তোমাদেরকে সেই তিনটে এক্সারসাইজ দেখাই। অবশ্যই আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত ফলো করবে, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য আছি। বিভিন্ন সমস্যার বিভিন্ন উপায়, বিভিন্ন এক্সারসাইজ তোমাদের জন্য নিয়ে আসি। যদি কারো কিছু সমস্যা থাকে সেই সমস্যা নিয়ে আমি এক্সারসাইজ নিয়ে আসবো। আমাদের চ্যানেলে যারা প্রথম এসছো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। এই ভিডিওটি যদি তোমাদের উপকারে মনে হয়, ভালো লাগে, দেখার পর একটা লাইক করে ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার করে দেবে। আর প্রতিনিয়ত আমাদের সাথে থাকতে ভুলবে না। তো চলো আমার সাথে 5 মিনিট সময় দাও। যাদের কোমরের ব্যথা হয় প্রচণ্ড, উঠতে গেলে বসতে গেলে ব্যথা, নুয়ে উঠতে গেলে বসে উঠতে গেলে ব্যথা, শুয়ে থাকাকালীন কোনো অসুবিধা নেই, শুয়ে ওঠার পর ব্যথা, এই সমস্যা যাদের, তাদের জন্য বেস্ট সেরাই তিনটি আসন। সর্বপ্রথম আমি বেস্ট যে এক্সারসাইজটি আমি দেখাবো তোমাদেরকে, চলো আমি দেখাই। এইভাবে আমি চিত হয়ে শুয়ে গেলাম, চিত হয়ে শুয়ে গেলাম। এরপর আমি এই পা হাঁটুর কাছ থেকে পা ভাঁজ করলাম, এই পা তুলে এনে এই পায়ের উপরে রাখলাম। এরপর এই হাত আমি এই পায়ের মাঝে ধরব আর এই ফাঁক দিয়ে আমি হাত প্রবেশ করাবো, আর এই হাত এইভাবে ধরবো। এইভাবে ধরে আমার এই হাঁটুর কাছে এই পা ভাঁজ হয়ে থাকবে। এইভাবে আমি যতটা পারবো আমি বুকের দিকে টেনে আনবো। এইভাবে আমি বুকের দিকে টেনে আনবো। টেনে এনে যেখানে আমি যতদূর অবধি টানতে পারবো সেখানে এনে আমি 10 সেকেন্ড হোল্ড করে দেবো। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10, বাস। এইভাবে 10 সেকেন্ড আমি হোল্ড করে দিলাম, বাস আমি ছেড়ে দিলাম, আগের অবস্থায় চলে এলাম। এবারে এই পা দিয়ে শুরু করব। এই পা ভাঁজ করলাম, এই পা এনে হাঁটুর এখানে আমি রেখে দিলাম। এবারে এই হাত এখানে প্রবেশ করলাম, এই হাত এইভাবে আমি ভাঁজ করে ধরলাম। আবার আমি এই পাকে টেনে বুকের কাছে যতটা চেষ্টা আমি পারবো ততটাই আমি আনবো। যেখান পর্যন্ত আমি আনতে পারবো সেখানে এনে আমি 10 সেকেন্ড হোল্ড করে দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10, ব্যাস ছেড়ে দিলাম। 10 সেকেন্ড হোল্ড করে দিলাম। এই পায়ে 10 সেকেন্ড, এই পায়ে 10 সেকেন্ড। এই অভ্যাসটা মোটামুটি তোমরা 20 থেকে 25 বার করতে পারো। এতে করে কি হয়, যে আমাদের মাসলগুলো আছে, এই মাসলগুলো লুজ হয়। এই সাইডের ব্যাক, যে ব্যাক পেন আমাদের হয়, কোমরের ব্যথা, এই সাইডের যে মাসলগুলো এগুলো আমাদের লুজ হয় এবং যে আমাদের নার্ভগুলো আছে সে নার্ভের রক্ত চলাচল ভালো হয়। যখন এই এক্সারসাইজটা করবে তখন পায়ের মধ্যে টান পড়বে। এক্সারসাইজটা করার সময় নার্ভগুলোর মধ্যে একটা টান পড়বে, আর এই এক্সারসাইজটা করার ফলে এই মাসলগুলো টাইট থাকলে নরম হয়ে যায়, কোমর ব্যথা অতি সহজেই ঠিক হয়। চলো এবারে দ্বিতীয় এক্সারসাইজ তোমাদেরকে দেখাই। দ্বিতীয় এক্সারসাইজ করার জন্য আমি এইভাবে এইভাবে আমি যতটা আমার এই যে পায়ের ডিস্টেন্স, দুটো হাঁটু দূর করে রাখবো, মোটামুটি এক হাত অবধি আমি দূরে রাখবো। হাত আমি এইভাবে সামনে ছড়িয়ে দেব। এবারে ধীরে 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 আমি যতটা পারবো পেছনে আসবো। চেষ্টা করবে যে এই এড়িতে, অর্থাৎ এইভাবে চেষ্টা করবে যে এইভাবে ঠেকানোর জন্য, কিন্তু এখানে ঠেকবে না। যতটা চেষ্টা করা যায় এইভাবে এইভাবে এইভাবে, কিন্তু না ঠেকিয়ে কাছাকাছি এনে 10 সেকেন্ড হোল্ড করে দাও। 10 সেকেন্ড হোল্ড করে দেওয়ার পর আবার চলে এলাম এই অবস্থায়। আবার আমি চলে যাব, গিয়ে আমি 10 সেকেন্ড হোল্ড করে দেব। এই অবস্থায় আমি এটা 15-20 বার করব, ঠিক আছে? এতে করেও যে আমাদের মাসলগুলো আছে কোমরের বা আমাদের পেটের দিকে যে মাসলগুলো আছে, সেক্ষেত্রে কি হয়, মাসলগুলো শক্ত হয়ে গেলে মাসলগুলো নরম হয় এবং আমাদের নার্ভের যদি কোনো প্রবলেম থাকে, আমাদের যে স্পন্ডালাইসিস ব্যথা কোমরে বা ডিস্ক, কোমরে যে ডিস্ক, আমাদের যে ডিস্ক হঠাৎ করে হয়তো ডিস্কের সরে গেছে বা হতে পারে, সেরকম ধরনের যদি ব্যথা হয় তাতে খুবই এটি কার্যকরী। তো এতে করে এই পাশের যে মাসলগুলো আছে নরম হয়, এই পাশের মাসলগুলো নরম হয়, পেটের দিকের মাসলগুলো নরম হয় এই এক্সারসাইজটা করার ফলে। তো প্রতিদিন এই এক্সারসাইজ দুটো তোমরা সকাল সন্ধ্যা 10 থেকে 20 বার করে করবে। তৃতীয় নম্বর এক্সারসাইজ করার জন্য আমি আবার চিত হয়ে শুয়ে গেলাম, চিত হয়ে শুয়ে গেলাম। এরপর আমি ডান পা হাঁটু ভাঁজ করে দিলাম, ডান হাত আমি এই পাশে আমি রেখে দিলাম, মাটিতে ছড়িয়ে দিলাম। এই বাঁ হাত হাঁটুর এখানে আমি ধরলাম, হাঁটুতে চাপ দিয়ে যতটা পারবো এইভাবে এই পাকে টেনে আমি এই দিকে নিয়ে আসব, যতটা পারবো যতদূর সম্ভব সেখানে এনে আমি 10 সেকেন্ড হোল্ড করে দেবো।
1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, একটা পায়ের মধ্যে টান থাকবে, এতে করে এই পাশে যে মোচড় খাবে তাতে করে এই পাশে নার্ভ বা শিরা উপশিরাগুলো রক্ত চলাচলে সক্ষম হবে আর মাসলগুলো টাইট থাকলে নরম হবে। এই পায়ে হয়ে গেল। এবারে এই পা, এই বাম পা ভাঁজ করলাম, বাম পা ভাঁজ করে এখানে রাখলাম। বাম হাত আমি ছড়িয়ে দিলাম এই পাশে, ডান হাত আমি ধরলাম, ডান হাত এখানে রেখে আমি ডান হাত দিয়ে এই পাকে চাপ দিয়ে এই পাকে এই পাশে আমি যতটা পারবো মাটির দিকে ঠেকানোর চেষ্টা করব। মেরুদণ্ড সোজা থাকবে, একটা মোচড় হবে, এই যে মোচড় হবে, এতে করে যে মাসলগুলো আছে মাসলগুলো টাইট থাকলে নরম হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ব্যাস, এইভাবে এই পা দিয়ে 10 বার, এই পা দিয়ে 10 বার, 20 বার। এই এক্সারসাইজগুলো তোমরা প্রতিদিন সকালবেলা এক একটা এক্সারসাইজ 15-20 বার করে তিনটে এক্সারসাইজ সকাল বিকেল তোমরা করো। দেখো যাদের কোমরের ব্যথা দীর্ঘদিন থেকে ভুগছো, ওষুধ খাচ্ছ, কিছুদিন ব্যথা সেরে যাচ্ছে, আবার ব্যথা আসছে, তাদের জন্য এই এক্সারসাইজগুলো কন্টিনিউ তোমরা কিছুদিন করে দেখো, তোমাদের এই কোমরের ব্যথা, ব্যাক পেন একেবারে নির্মূল হয়ে যাবে। এক্সারসাইজ, এই তিনটি এক্সারসাইজ খুব বেস্ট এক্সারসাইজ। আর এগুলো তোমরা বাড়িতে বসেও করতে পারো, বেডে বসেও করতে পারো, প্রতিদিন সম্ভব হয় তোমরা দুপুরবেলাও করতে পারো। এই এক্সারসাইজগুলো তোমরা প্রতিনিয়ত 15-20 বার করে সকাল বিকেল দুটো টাইম করো। সকালবেলা এই সময় করো, বিকেলবেলা করো। এই এক্সারসাইজগুলো করার ফলে কোমরে যাদের দীর্ঘদিনের ব্যথার জন্য ভুগছ, ওষুধ খাওয়ার পর ঠিক হচ্ছে, আবার ব্যথা আসছে, নুইতে গেলে উঠতে গেলে ব্যথা হচ্ছে, এই এক্সারসাইজগুলো কিছুদিন করার পরে সমস্ত কিছু ব্যথা গায়েব হয়ে যাবে। তো বন্ধুরা করে দেখো, আশা করি তোমাদেরও এই কিছুদিন করার পর নিজেই উপলব্ধি করতে পারবে। আর এই ভিডিওটি যদি তোমাদের উপকারে মনে হয়, ভিডিওটি অবশ্যই তোমার আত্মীয় বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবে, একটা লাইক করতে ভুলবে না, কমেন্টে নিজেদের মতামত জানাবে। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের নিজের শরীর স্বাস্থ্যকে ভালো রাখার জন্য আমরা সবসময় আছি, প্রতিনিয়ত আমাদের সাথে জুড়ে থাকো, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। তাহলে চলো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।